বন্ধুরা, আজকে চলে যাচ্ছি কন্যা যাত্রী সাতজেলিয়া মল্লাখালী। আমাদের বাড়ির পাশে আমার এক বোনের বিয়ে হয়েছে, সেখানে কন্যা যাত্রী যাব আজ। এখান দিয়ে দুটো তিনটে নদী পার হয়েই কিন্তু যেতে হবে। আর নদী বড় যে জঙ্গল, যেখান দিয়ে বাঘ পার হয় আমাদের এপারে, সেই জঙ্গলের পাশ দিয়েই কিন্তু যেতে হবে। যদি দেখতে পাই বাঘ হরিণ, আপনাদের শেয়ার করব। সেই জন্য আমি আজকে যাচ্ছি, না হলে এত দূর যেতাম না। ভিডিও করার জন্যই আমার মূল উদ্দেশ্য যাওয়া। আর আসতে তো কত রাত হবে বুঝতে পারছি না। আমরা এই তিন চারজন আগে এসে দাঁড়িয়ে আছি, আমাদের লঞ্চ আসবে একটু পরেই আসবে, আর সবাই আসছে। আমাদের অঙ্কিতা তিরিশা এখনও রেডি হয়ে আসেনি, আমরা দুজন রেডি হয়ে এসেছি। ওরা লঞ্চ আসার পরেই ড্রেস চেঞ্জ করবে। আমরা এখন নদীর ধারে চলে এসেছি।
আর বন্ধুরা, আমাদের কি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর বন্ধুরা, আমার দেখুন ড্রেস
আমরা নদীর ভিতর দিকে যাবো আস্তে আস্তে। আমরা পুরো গাড়ি পুরো একদম এতে তুলবো।
আজকে তিথি তিরিশা অঙ্কিত আমি চলে যাচ্ছি কন্যাযাত্রী। আমাদের বাড়ি থেকে আর কেউ যাবে না। আর এখানে বাড়ির পাশে একটা বিয়ে আছে, সেখানেও বিয়ে বাড়ি যাবে, বাড়িতে যারা আছে। টান দে, দড়ি টান।
আয় এইখানে আয়।
হ্যাঁ, ভাসাই দে।
লাভ লাভ লাভ
এবার নামবো কি করে?
লাভ আয়।
এই সেই তিশা সেই মাথায় পা দিচ্ছে বলে।
আমি আমি কারা মাথায় পারে, আমি অন্য আগায় পা দিচ্ছি। আগে একতলা ও এ ওই
ওই সিঁড়ি দাও না, মেয়েরা উঠবে কি করে? অনেক তার দাও না তুমি। না না, এই বাড়ি খাই কে দাও না। হ্যাঁ, আরে মেয়েরা ওর কাপড় চাপড় পরে উঠবে কি করে? তারা উঠতে পারবে?
এ তোরা উপরে উঠিয়া
কি করি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠে যাক দিচ্ছি। এইখানে না বলে হয়।
এ প্রকাশ, সেটা নিয়ে আসতে হবে।
সিঁড়ি নাহলে মেয়েরা উঠতে পারবে। সিঁড়ি মেয়েরা উঠতে পারে?
ও দিদি দাঁড়াও, ও দিদি ও দিদি দাঁড়াও।
আরে এইখানে কাজটা কিন্তু না।
যাও যাও যাও, ওঠো ওঠো, সবাই চলে যাও।
এই না, সিঁড়ি
এ দিদি ওপরে যা।
আমরা কিন্তু উপরে এসে গেছি।
হ্যালো গাইস, আমাদের এখন লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা?
ফাইনালি তিন ঘন্টা অতিক্রম করার পর আমরা বাঘের জঙ্গলে এসে পৌঁছলাম পাঁচটার সময়, কিন্তু আমরা বাঘ বা হরিণ কিছুই দেখতে পাইনি। আর এদিকে নাচে গানে আনন্দে সবাই হাসি ঠাট্টা মজার মধ্য দিয়ে কিন্তু চারটে ঘন্টা দেখতে দেখতে কেটে গেল। এরপর আমরা পাখিরালয় ঘাটে এসে আধা ঘন্টার জন্য রেস্ট নিয়ে তারপরে আবার রওনা দিলাম। শেষ পর্যন্ত আমরা ঘাটে এসে পৌঁছলাম।
চলো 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 চলো। দিদি চপ দিশি কই? এই দিদি
আমরা আমরা মনে করতে পারেন না।
কি ভিডিও করেছিস?
চার ঘন্টা পর আমরা ফাইনালি ঘাটে এসে নামলাম।
একটা দিলেই হবে।
এ বুঝা অত কাজে নেই, বেরিয়ে আয়। আমি এদিক দে একটা। ও অন্ধ।
আর এখানে পাত্রীর পরিবারের family গ্রুপ নিয়ে একটা ফটোশ্যুট চলছিল। এরপরেই আমরা খেতে চলে আসলাম।
বউ দেয় ভাত, তার দেশে হচ্ছে ছেলে ভাত। দারুণ হয়েছে শুক্তোটা খেতে।
বললে বললে
এই এই
চিংড়ি মাছ,
চিংড়ি কালিয়া তখন একটুখানি বলেছে তোমার দেবো।
চিংড়ি মাছ খাবেন না?
বললাম
আমার দেখো বন্ধুরা,
দেখছি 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 কি করা যায়।
আমার আমার এক পিস লাস্ট লাগে না।
দেবো নাকি? বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত সব খেয়েছি আমরা, কিন্তু এ কিন্তু শুধু শুক্তো দিয়েই খেয়েছে। আমরা এখন মাংস দিয়ে ভাত খাচ্ছি আর শুক্তো দিয়ে খাচ্ছে। এই যে পাতটা দেখা বেশি।
একদম অল্প
আমার না,
এ দাও, এ কিন্তু কিচ্ছু দিয়ে খাইনি।
আমার না, আমার একটাও না।
ভবাত করে গালে পুরে রাখ।
এই যে মিষ্টি দেখুন, এই যে মিষ্টি দেখুন। ওই দেখ বাঘের মতো সাঁতার কেটে আসছে।
এ ওরা উঠুক নাকি?
বন্ধুরা, এই যে বাঘ পার হচ্ছে, কিন্তু কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি, কোনো ভয় পাই না।
দেখ বাঘের মতো পার হচ্ছে। আমরা যদি সকাল দশটার দিকে বের হতাম তাহলে কিন্তু আমরা বাঘ বা হরিণ সব কিছুই আপনাদের দেখাতে পারতাম, কিন্তু আমরা অনেক দেরিতে বেরিয়েছিলাম বলে সন্ধ্যা হয়ে গিয়েছিল। ওখানে যেতে যেতে বাঘ বা হরিণ কিছুই দেখাতে পারলাম না। কিন্তু বাঘের ভাইরা ভাইকে দেখেই আপনারা সন্তুষ্ট থাকবেন। কিন্তু দেখতে পুরো বাঘের মতনই মনে হচ্ছে। তিনটে চারটে কুকুর নদীর এপার থেকে ওপারে পেরিয়ে যাচ্ছে। আমিও এই প্রথমবার দেখলাম। এখন রাত একটা বাজে, বাড়ি যেতে যেতে চারটে পাঁচটা বেজে যাবে। আমরা এখন সবাই ক্লান্ত হয়ে পড়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
গুড নাইট সবাইকে।